আসসালামু আলাইকুম viewers, door lock B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা আজকে আছি আপনাদের সাথে। আমি মেইন দরজার কিছু লক আপনাদের দেখাবো, সেগুলো কোন দেশ থেকে আসে, কেমন কোয়ালিটি হবে, কোন দরজা লাগালে ভালো পারফর্ম করবে, কোন দরজা লাগালে খুব একটা ভালো হবে না, সে সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের একটু বলে রাখি, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা দেশ থেকে কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে খুশি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আপনারা জাস্ট আমাদের কাছে মাল দেখে পছন্দ করলে, ঠিকানা দিলে, যৎসামান্য অ্যাডভান্স করলেই আমরা আপনাদের দেশের বাড়ির ঠিকানায় মাল পাঠিয়ে দেব। আপনারা মাল হাতে পেয়ে কার্টুন খুলে দেখে বুঝে নিয়ে বাকি টাকা পরিশোধ করবেন। আর যদি কোনো মাল পছন্দ না হয় আপনারা ফেরত বা পরিবর্তন করে নিতে পারবেন। আর যদি চান যে না, কোনো মাল একদমই পছন্দ হচ্ছে না, তাহলে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। আর মাল আপনি রিসিভ করে ফেলেছেন, তারপরেও যদি কোনো মাল পছন্দ না হয় পরিবর্তন করতে পারবেন, অথবা চাইলে আপনারা ফেরত দিয়ে টাকাও ফেরত নিতে পারবেন। আর আমার দোকানে যারা আসতে চান, যেহেতু আমাদের একটা স্থায়ী দোকান, অনেক কাস্টমারই আছেন যে যারা দোকানে এসে দেখে কিনতে চান, আমি তাদের আসার সুবিধার জন্য আমার দোকানের লোকেশনটা একটু আপনাদের দেখিয়ে দিই, ধৈর্য ধরে একটু দেখবেন। আমার দোকানের লোকেশনটা একটু আপনাদের জানিয়ে দিই আমি। আমার দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট নিচতলায়, মানে অপোজিট বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের অপোজিট পশ্চিম পাশে। একটু সামনে গিয়ে সাইনবোর্ডটা দেখা দাও। অপোজিট পশ্চিম পাশে আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। দেখতে পাচ্ছেন যমুনার অপোজিটে হার্ডওয়্যার প্লাস, এক্সিম ব্যাংকের নিচতলায়। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানে আসলে আপনারা আরও দেখতে পারবেন, অনেক কালেকশন আমাদের কাছে আছে ইনশাল্লাহ, সেগুলো দেখে আপনাদের ক্রয় সিদ্ধান্ত নিতে পারবেন। এবং আশা করি আমার এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো হয়ে যাবে, কারণ অনেক অনেক কালেকশন আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকের যে মূল ভিডিও যেটার জন্য প্রতীক্ষায় আছেন আপনারা, সেটা শুরু করি। আমি প্রথমে একটা লক দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে এস এন এস ব্র্যান্ডের একটা লক। এটা মিরর ব্ল্যাকের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা, মিরর ব্ল্যাকের সাথে গোল্ডেন দিয়ে কাজ করা। লিভার চাবি বরাবরের মতো পিতলের থাকছে, ডাবল লকিং সিস্টেমেই থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল। আপনাদের যাদের দরজার থিকনেস, মেইন দরজার লক কিন্তু এটা, মেইন দরজার থিকনেস যাদের সোয়া ইঞ্চি থেকে দেড়ের একটু কম আছে শুধু তারাই লাগাতে পারবে। আর যাদের দরজা দেড় ইঞ্চি বা দেড় ইঞ্চির ওভার, তাদের জন্য আসলে এই লকটা খুব বেশি ভালো হবে না। আর যাদের দরজা আপনার মানে মেন দরজা মানে পাঁচটা বত্রিশ ইঞ্চির মধ্যে তারা লাগাতে পারবেন। যাদের চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ অনেক করে ফেলেন, তাদের জন্য আসলে এই লকটা খুব একটা ভালো হবে না। তবে যাদের দরজা হালকা তারা চাইলে নিঃসন্দেহে লাগাতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মেইন দরজার এই লকটা মাত্র দাম পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে আপনি পেয়ে যাবেন এই লকটি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ওর চাইতে আর একটু ভালো। এটা এটা মিরর ব্ল্যাকের মধ্যে করা এবং সাইড দিয়ে গোল্ডেনের কাজ করা, লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমেই থাকবে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। যাদের দরজা দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে এবং বত্রিশ চৌত্রিশের মধ্যে তারা চাইলে কিন্তু এই লকটা লাগাতে পারেন। যাদের দরজা দেড়ের ওভার এবং ছত্রিশ আটত্রিশ ইঞ্চি যাদের দরজার পাশ, তারা এই লকটা লাগালে খুব ভালো ফল পাবেন না। টিকবে না এমন না, যথেষ্ট দিনই টিকবে, কিন্তু আপনার মনের মতো যে হওয়া সেটা হয়তো হবে না। তবে যাদের দরজা হালকা আছে তারা কিন্তু চাইলে, যাদের বাজেট কম আছে তারা চাইলে এই লকটি নিতে পারেন। লকটা হচ্ছে আপনার আল মনসুর ব্র্যান্ডের, মেড ইন চায়না। লকটার দাম পড়বে বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। লকটার দাম পড়বে দুই হাজার দুশো টাকা। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হালকার মধ্যেই, যাদের দরজা খুব ভারী না, হালকা দরজা, তারা চাইলে এই লকটি লাগাতে পারেন। আল মনসুর ব্র্যান্ডের লক, মেড ইন চায়না, গোল্ডেনের সাথে মিরর ব্ল্যাক দিয়ে কাজ করা, মোটামুটি ভালো মানের, মোটামুটি ভালো মানের, আপনারা চাইলে লাগাতে পারেন। লিভার চাবি পিতলের থাকছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমেই থাকবে, ডাবল লকিং সিস্টেমেই থাকবে। আপনারা চাইলে এই লকটি ইউজ করতে পারেন। দাম পড়বে তেইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও মিডিয়াম গ্রেডের একটি লক। দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন দুটি কালার, একটা হচ্ছে গোল্ডেনের সাথে মিরর ব্ল্যাক দিয়ে কাজ করা, আর একটা হচ্ছে একদম ফুল স্টেনলেস স্টিল। তো আপনারা চাইলে যে কোনোটি লাগাতে পারেন। লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমে থাকবে। দাম পড়বে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই দুটি লকের যে কোনোটিরই দাম পড়বে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এই লকটি হচ্ছে নাইনটি ফাইভ ব্র্যান্ড আছে, একদম মানে আনকমন একটা ব্র্যান্ড, এই কারণে বলতে সমস্যা হলো আমার। নাইনটি ফাইভ ব্র্যান্ডের একটি লক, লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা কিন্তু আয়রনের, লিভার চাবি পিতলের, ভিতরের বডি পার্টটা আয়রনের, ডাবল লকিং সিস্টেমেই থাকবে এবং চমৎকার চাবি থাকবে, খুবই সুন্দর চাবি থাকবে। কালারটা কিন্তু খুবই চমৎকার, মুকুট মডেলের মধ্যে করা। যাদের দরজা হালকা তারা চাইলে নিঃসন্দেহে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। যাদের পাতলা দরজা তারা চাইলে লাগাতে পারবেন, তবে দেড়ের ওভার দ্বারা যারা দরজা করেছেন তাদের জন্য খুব একটা ভালো হবে না। আপনারা হালকা দরজার জন্য লকটা ইউজ করবেন, কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। দাম পড়বে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আমি এখন যে লকটি দেখাচ্ছি যথেষ্ট মজবুত একটি লক, যথেষ্ট মজবুত একটি লক, যে কোনো মানের দরজায় যাবে, কোনো সমস্যা নেই। যে কোনো মানের দরজায় চাইলে আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমই থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল। এটা হচ্ছে অ্যান্টিক কালারের মধ্যে করা, অ্যান্টিক কালারের মধ্যে করা। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছে দেখতে পারেন। এটার দুটো অপশন আমাদের কাছে আছে, একটা অ্যান্টিক একটা কফি কালার। আপনারা যে কোনোটি দেখতে পারেন, একটা অ্যান্টিক একটা কফি, এস এন এস ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। দাম পড়বে দুই হাজার চারশো টাকা, অনলি দুই হাজার চারশো টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা আয়রনের। লিভার চাবি পিতলের, ভিতরে বডি পার্টটা আয়রনের, ডাবল লকিং সিস্টেমেই থাকবে। আপনারা মোটামুটি যাদের দরজা খুব বেশি ভারী না, মোটামুটি মানের যাদের দরজা দেড় ইঞ্চি পর্যন্ত এবং চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত তারা লাগাতে পারবেন। ছত্রিশ ইঞ্চি দরজা হলেও কোনো সমস্যা নেই, দেড় ইঞ্চি দরজা হলেও কোনো সমস্যা নেই। তবে যাদের দরজা কিনা চল্লিশ বিয়াল্লিশ, তারা আরেকটু ভালো বাজেট দিয়ে ভালো কিছু নেওয়ার চেষ্টা করবেন, এটা আমি মনে করি। আর এই লকটার দাম পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দুটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কফি কালার এবং অ্যান্টিক কালার। কফি কালার এবং অ্যান্টিক কালার দাম পড়বে অনলি দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ব্ল্যাকের মধ্যে করা, ব্ল্যাকের মধ্যে করা, এবি কালার দিয়ে কাজ করা, চমৎকার একটি লক কিন্তু, আল মনসুর মেড ইন চায়না, খুবই সুন্দর একটি লক, আল মনসুর ব্র্যান্ডের লক। লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, চারটি রাউন্ড ঘাট বেরোবে, অর্থাৎ বুলেট বডির মধ্যে করা। আপনারা চাইলে এই লকটিও দেখতে পারেন। আপনাদের যাদের বাজেট কম আছে তারা চাইলে এই লকগুলো মেন দরজা লাগাতে পারেন, ভালো কাজ দিবে, কোনো সমস্যা হবে না। দাম পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ব্ল্যাক কালারের মধ্যে এবি দিয়ে কাজ করা, খুবই চমৎকার দেখতে, কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন আমাদের কাছে। লকটি হচ্ছে ইউনিক ব্র্যান্ডের, মেড ইন চায়না, যথেষ্ট ভালো হবে, লিভার চাবি পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে। আপনারা চাইলে এই লকটি আমাদের কাছে দেখতে পারেন, দাম পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর আপনারা আরও দেখতে চাইলে কিন্তু আমাদের কাছে আছে, আমাদের কাছে আরও দামি মোটামুটি মানে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত আছে। আপনারা চাইলে আমাদের নক করবেন, নক করলে আমরা আরও দেখিয়ে দিব। এই লকটি হচ্ছে এসটিআই ব্র্যান্ডের একটি লক, ব্ল্যাকের মধ্যে এবি কালার দিয়ে কাজ করা, চমৎকার একটা লক, দেখতে খুবই সুন্দর। আপনারা যে কোনো মানের দরজা চাইলে এগুলো লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। যাদের বাজেট কম আছে তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা। তো এই লকটার দাম পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের একটি লক, ডাবল লকিং সিস্টেমে থাকবে, চারটা রাউন্ড ঘাট বেরোবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, কফি কালারের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা, মেড ইন চায়না একটি লক। আপনারা চাইলে এই লকটি যে কোনো মানের দরজা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দাম পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দাম পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি যথেষ্ট মজবুত একটি লক, গোল্ডেন কালারের মধ্যে, আপনারা চাইলে দেখতে পারেন। একদমই সলিড গোল্ডেন, ভিতরে হালকা করে মেরুন কালার দিয়ে কাজ করা আছে। আপনারা চাইলে এই লকটি আমাদের কাছে দেখতে পারেন। এই লকটার দাম পড়বে তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা। যে কোনো মানের দরজায় যাবে, মেন দরজায় কোনো সমস্যা নেই। ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আলমনসুর ব্র্যান্ডের লক, মেড ইন চায়না, দাম পড়বে তিন হাজার একশো টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি আলমনসুর ব্র্যান্ডের একটি লক। আপনারা চাইলে লকটি আমাদের কাছে দেখতে পারেন। যথেষ্ট ওয়েটি, যথেষ্ট মজবুত একটি লক, যথেষ্ট ওয়েটি, যথেষ্ট মজবুত একটি লক এবং চমৎকার একটা কালার, অ্যান্টিক কালারের মধ্যে করা। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন। লিভার চাবি থাকবে পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। দাম পড়বে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। যে কোনো মানের দরজায় যাবে, চমৎকার একটা কালার কিন্তু। আপনারা চাইলে এই লকটি আমাদের কাছে দেখতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ইজি ব্র্যান্ডের একটি লক, একদম সুরমা কালার অনেকটা আর কি, সুরমা কালারের মতো দেখতে, ব্ল্যাক কিন্তু মিচমিচে ব্ল্যাক নয়। আপনারা চাইলে এই লকটা কিন্তু আমাদের কাছে দেখতে পারেন। লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, আর এই ভিতরে বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল। দামটা লাগাও নাই, দামটা কত? তিন হাজার পাঁচশো। এই লকটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এই লকটার দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা, সরি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে দুইটা অপশন আছে এখানে আপনাদের জন্য, একটা হচ্ছে হালকা লাইট ব্ল্যাক আর একটা হচ্ছে একদম সিলভার। আপনারা চাইলে সিলভারটিও দিতে পারেন, দাম পড়বে তিন হাজার একশো পঞ্চাশ, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ইজি ব্র্যান্ডের একটি লক, লিভার চাবি পিতলের মধ্যে থাকবে, লিভার চাবি পিতলের মধ্যে থাকবে, দাম ভিতরে লাগাইছে দাদা, দেখতে পাচ্ছেন ডাবল লকিং সিস্টেম, তিনটি রাউন্ড ঘাট বেরোবে, তিনটি রাউন্ড ঘাট বেরোবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল এবং এবি কালারের মধ্যে করা চমৎকার একটা লক। হয়তো ক্যামেরায় আপনাকে ওভাবে আমরা দেখাতে পারছি কিনা জানি না, কিন্তু লকটা খুবই চমৎকার। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে এই লকটা দেখতে পারেন। দাম পড়বে অনলি চার হাজার টাকা, দাম পড়বে অনলি চার হাজার টাকা। শুধু দর্শক শ্রোতা, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পিতলের লকের কালেকশন আছে, যেগুলোর দাম পনেরো ষোলো আঠারো থেকে বিশ বাইশের মধ্যে হয়ে যাবে এবং অনেক ভালো ভালো মেন দরজার টুইন লকও আমাদের কাছে আছে। আপনারা চাইলে জাস্ট নক করলে আপনাদের বাজেটটা একটু যদি আমাদের সাথে শেয়ার করেন, আমরা আপনাদের সেভাবেই লকের ছবি পাঠাবো। যেহেতু আমরা একটা ফিক্সড প্রাইসের দোকান, সো আপনি আপনার বাজেট শেয়ার করলেই যে আমরা বেশি দাম চাইতে পারবো এমন কোনো সুযোগ নেই। যে লকের যে দাম সে দামটা লেখাই আছে, আমাদের প্রত্যেকটা মালে আগে থেকেই প্রাইসটা প্রিফিক্স করা আছে, আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান। সো আপনি চাইলে আমাদের কাছে লকগুলোর জন্য যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে কিন্তু কবজার পর্যাপ্ত কালেকশন আছে, পর্যাপ্ত কবজার কালেকশন আছে। আপনারা চাইলে কবজাগুলো আমাদের কাছে দেখতে পারেন। আর আপনারা যদি কবজার কোনো ভিডিও দেখতে চান তাহলে আমার হার্ডওয়্যার প্লাস বিডি ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকলে সেখানে আপনি কবজার ভিডিও দেখতে পাবেন। আর আমার এই নতুন চ্যানেলে মানে কবজার ভিডিও খুব দ্রুতই আপলোড হবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন।
আর আমাদের কাছে কিন্তু ছিটকানিরও পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত ছিটকানি বা টাওয়ার বোল্টের কালেকশন আছে, আপনারা এগুলো দেখতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে দরজার হাতলের পর্যাপ্ত কালেকশন আছে। আমি একটু এক ঝলক দেখিয়ে দিই, পুরোটা একটু দেখে দেখিয়ে দাও দরজার হাতলগুলো। অনেক দরজার হাতলের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চাইলে আপনাদের জাস্ট বাজেট অনুযায়ী আর কি মোটামুটি ষাট সত্তর টাকা থেকে শুরু করে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার পর্যন্ত দরজার হ্যান্ডেলগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ হ্যাজবোল্ডেরও কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হ্যাজবোল্ডও দেখতে পারেন, যেগুলোর দাম মোটামুটি দুইশো বিশ টাকা থেকে শুরু করে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত আছে। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পর্দার মালামাল আছে। আপনারা পর্দার যাদের ক্ল্যাম লাগবে, ক্রিস্টাল লাগবে, সকেট লাগবে, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে ভিতরের দরজা অনেক লক লাগে, আমরা একটু দূর থেকে ভিতরের দরজার লকগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, হয়তো পরের কোনো একটা ভিডিওতে এগুলোর দরদাম নিয়েও আপনাদের সাথে কথা বলবো। পর্যাপ্ত পরিমাণ বেডরুমের লকের কালেকশন কিন্তু আছে। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে এই মতো নক করলে, আপনাদের প্রয়োজনটা আমাদের সাথে শেয়ার করলে আমরা সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ছবি পাঠাবো, ভিডিও পাঠাবো। আমাদের কাছে এক হাজার স্কোয়ার ফিটের দোকান আমাদের আমাদের দোকান একদম মানে টোটালি হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো। আপনারা চাইলে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে ইনশাল্লাহ যথাসাধ্য চেষ্টা করব আপনারা যেন খুব ভালো সহযোগিতা আমাদের কাছ থেকে পান এবং আমরাও আপনাদের কাছে মাল বিক্রি করে আপনাদের সহযোগিতা আশা করি। তো আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, যদি মনে করেন আমার পরবর্তী ভিডিও আপনাদের সামান্যতম কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি, আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম।